বাড়ির মানুষ বাড়ি না থাকলে ফাঁকা ফাঁকাই লাগে। সবাই যে যার কাজে ব্যস্ত, সবাই যে যার মতো। শহরাঞ্চলে যদিও এটা বেশি হয়, গ্রামের দিকে এগুলো হয় না। তবু কেউ কারো বাড়িতে গিয়ে বসে, আড্ডা দেয়, পিএনপিসি করে, তো এদিকে এসব হয় না। তো আমি আর পুটু এখন একা, পুটু ভাতটা নিয়ে বসে পড়েছে। রাস্তার লোকের, হ্যাঁ ভাতটা কমপ্লিট। ভাতটা এক ফুট দিয়ে নামিয়ে রেখে দিই আমি, একটু চা খাবো। একা একা চাটা খেতে বড় বিরক্ত লাগে, পুটু বাবা থাকলে বেশি ভালো লাগে। কী আর করা যাবে। চাটা একটু ফুটুক, তারপর গুঁড়ো দুধটা দেবো। আমরা এমনিতেই গুঁড়ো দুধের চা খাই। ভাবছিলাম রং খেলবো না খেলবো না ভাবছি, একটু বাবাকেও বললাম খেলো না খেলো না, কিন্তু বাবাও বারণ করে। এই যে এই বাইরে বেরোচ্ছি, বসন্ত এসে গেছে, এই সব গান ফান শুনে কার মনটা ঠিক থাকছে? মনটাই তো ঠিক থাকছে না। কি একটা বোরিং জীবন। ছোটোবেলার জীবনটাই ভালো ছিল। দৌড়াদৌড়ি করে পা কাদা মেখে মাখিয়ে, উফ, রং না মাখলে শান্তি হতো না। কেউ না মাখালে যেন নিজে নিজে মেখে নিতাম। কেউ মাখাচ্ছে না তো কী হয়েছে, আমার তো গোলাপি রঙটা ভীষণই প্রিয়। কেউ না মাখালে মেখে নিতাম, মানে আগে গোলাপি রঙটা নিজে নিজে মেখে নিতাম আমি। কারণ হচ্ছে যে কেউ ওই সবুজ রঙ মাখালে না মুখ বড্ড কালো কালো লাগে, ওই জন্য আমার পছন্দ হতো না যে কেউ আমাকে সবুজ রঙ মাখিয়ে দিলে পরে মুখটা যখন ধোবো মুখটা বাঁদরের মতো লাগবে। আমার বেশ ভালো লাগে মুখটা গোলাপি গোলাপি হয়ে থাকবে। কী জানি এখনও পর্যন্ত তো এইসব চলছে, না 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 না। তারপর পুটু বাবা কী বলবো জানি না। চেষ্টা করবো একটু বলার, বোঝানোর, যে বোঝো বছরে একবার তো খেলি, তাও বাড়ির লোকের সাথে আবির রং তো না, আবির রং খেলা পছন্দ করে না। সূর্য তো একদমই পছন্দ করে না, পুটু বাবা একেবারে পছন্দ করে না। তবে মাখিয়ে দিই, ভূত করে দিই গোলাপি রং। ছোটো হতে হতে মানে ছোটো থাকতে থাকতে বড় হলে জীবনের মানে সব কটা অধ্যায়ই যেন একদম পাল্টে যায়। সব জীবনে সব বয়সে একটা এক্সপিরিয়েন্সই আলাদা। বাপি রং নিয়ে এলে আগের দিন রঙগুলো দেখতাম যে রংটা গোলাপি এনেছে কিনা, নিয়ে এলে হাতের মধ্যে। আর হাতটা যে স্কুলে যাবো দুদিন পরে হলেও হাতটা গোলাপি থেকে দেখাবো যে আমার হাতের রং বেশি, আমি বেশি রং খেলেছি। সেসব দিনগুলোই বেশ ভালো ছিল।
তো বড় হলাম, সব যেন পাল্টে গেল। স্কুল কলেজে তাও ঠিক ছিল, এখন সংসারে ঢুকে যেন সবই বদলে গেছে। আমার ছেলেকে তো রং দেওয়াই যায় না, তাই এই উৎসবের সাথে আনন্দ করা যায় না। পুজোর সময় হলে তাও পুজোকে নিয়ে আমি একা একা প্যান্ডেল দেখে আসি, ঘুরে আসি। ওই যে শোনা যাচ্ছে, কি জানি কি ইচ্ছে করছে, মনে হচ্ছে বাইরে বেরোই। আর আমি আবির কিনতে গেলে না, সব যে দোকান থেকে আবির কিনে সবাইকে আবির মাখিয়ে হ্যাপি হোলি হ্যাপি হোলি বলে আসি। বাবা না এলে তো আমাকে একা বেরোতেও দেয় না, একবারে বেরোতে দেয় না, পছন্দও করে না, আর আমারও একা একা বেরোতে ইচ্ছে করে না। মনে হচ্ছে কিছু প্রোগ্রাম হচ্ছে এদিকে, ছেলেটাকে নিয়ে তো বেরোনো যাবে না। আমা হচ্ছে, হ্যাঁ প্রোগ্রাম হচ্ছে মা, কালকে রং খেলা না। বাবা যা সুন্দর করে ঘরে একটা আবুলে টিপু পরে না, টিপু পরে ছোটো ঘরে বসে থাকে না মা। চলো চা খাওয়া এসে গেছে আমার, চা খাই। মুখ দেবে না মা। রং খেলার সম্বন্ধে তোমাদের অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করো। আমি জানি সবার লাইফে এরকম ছোটো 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 এক্সপিরিয়েন্স সবার লাইফেই আছে আমার মতো। চলো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। রং খেলার আগাম হ্যাপি হোলি, অনেক অনেক শুভেচ্ছা। খুব খুব রং খেলো সবাই।